আসসালামু আলাইকুম ব্যারিস্টার মিস্টার এম কিউ হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা জানি যে recently immigration white paper publish হয়েছে এবং যেখানে standard qualifying period for settlement five years থেকে টেন ইয়ার্স করা হচ্ছে যারা ইউকেতে আছে। এটা নিয়ে কি আপডেট আছে?
এটার উপরে আপডেট যেটা আছে সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সেটা আজকের যে নিউজ পেপার আছে, বিবিসি নিউজ পেপার, ফিনান্সিয়াল টাইমস সহ অন্য দি গার্ডিয়ান সহ সব নিউজ পেপারে আজকে যে বিষয়টি এসেছে সেটা হচ্ছে যে মাইগ্রান্টস যারা অলরেডি ইউকেতে আছে তারা ফেস করতে যাচ্ছে লঙ্গার ওয়েট, তাদেরকে বেশি সময় ওয়েট করতে হবে ফর পার্মানেন্ট সেটেলমেন্ট। তার মানে আমরা জানি যে এই এই মুহূর্তে standard qualifying period for settlement is five years এবং এটা টেন ইয়ার্স করা হবে। এটা কিন্তু টুয়েলথ অফ মেতে যে ইমিগ্রেশন হোয়াইট পেপার পাবলিশড হয়েছে সেখানে ক্লিয়ারলি প্রস্তাবনায় আছে এবং এটি কিন্তু হোম সেক্রেটারি আমাদের ইয়েভেট কুপার কিন্তু এবং যে গভর্নমেন্ট তারা সিরিয়াস এ ব্যাপারে যে নেট মাইগ্রেশন এখানে কমাতে হবে এবং সেই ক্ষেত্রে এটা ইমিগ্রেশনটাকে কন্ট্রোল করতে হবে এবং ইফেক্টিভ ফেয়ার করতে হবে এবং এই ব্রোকেন ইমিগ্রেশনটাকে তারা রেস্টোর করতে চাচ্ছে। তো এই যে আমি বললাম যে আমি এটার উপরে হিউজ রিসার্চ করতে আসছি, কারণ ইতিমধ্যে কিছু কিছু সোশ্যাল মিডিয়াতে আমি দেখতে পেয়েছি যে তারা ক্লিয়ারলি বলে দিয়েছে যে যারা অলরেডি ইউকেতে আছে তাদের জন্যে চিন্তার কারণে তারা পাঁচ বছর পরে যে সেটেলমেন্ট পাবে। তো এটার সঙ্গে আমি ডিসএগ্রি করি, কারণ আজকের পেপারে যেটা আমি দেখছি নিউজ পেপারে এবং আমি বিবিসির নিউজের আমি রেফারেন্স দিচ্ছি এবং সেখানে চিফ পলিটিক্যাল করেসপন্ডেন্ট তার নাম হচ্ছে Henry Jeffman, fourteenth of May twenty twenty five এবং টেন ফোরটি ফাইভ টেন ফিফটি ফোরে মূলত এটা পাবলিশড হয়েছে। তো সেটা রেফারেন্স দিয়ে আমি বলছি যে maybe there is a very good chance যে মাইগ্রেন্ট যারা অলরেডি ইউকেতে আছে তাদেরকে টেন ইয়ার্স অপেক্ষা করতে হবে ফর গেটিং সেটেলমেন্ট বা indefinite leave to remain in the U K. এটা ভেরি ভেরি লাইকলি। তো নিউ রুলস যেটা সেটা আমি বলেছি যে যে মাইগ্রেন্টদেরকে ওয়েট করবে longer to qualify for permanent settlement in the U K এবং যারা অলরেডি এবং এটা অ্যাপ্লাই করবে যারা অলরেডি ইন the UK আছে, এটা আন্ডার গভর্নমেন্ট প্ল্যানস, এটা কিন্তু গভর্নমেন্টের প্ল্যানস কথা বলা হচ্ছে। তো অন মানডেতে যেটা আমি বলেছি যে ইমিগ্রেশন হোয়াইট পেপার, সেখানে কিন্তু বলা হয়েছিল যে এটা টেন ইয়ার্স মূলত হয়ে যাবে এই কোয়ালিফাইং পিরিয়ড ফর সেটেলমেন্ট এবং এটা আলটিমেটলি ডাবল হয়ে যাচ্ছে। তো এখন ওই যে যে ইমিগ্রেশন যে হোয়াইট পেপার, সেখানে কিন্তু ক্লিয়ারলি বলা হয় নাই যে যে one point five million people যারা দুই টোয়েন্টি টোয়েন্টি থেকে এই ইউকেতে আছে তাদের জন্যে এটা অ্যাপ্লিকেবল হবে কি না। কিন্তু বিবিসি যেটা বলছে এবং তারা আন্ডারস্ট্যান্ড করছে, যেটা আমি এই নিউজে দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে একটা ডকুমেন্ট পাবলিশ হতে যাচ্ছে ইন the coming weeks, আগামী সপ্তাহে, এবং এ বিষয়ে মূলত গভর্নমেন্ট তারা ক্লিয়ার করবে এবং তারা প্রিপেয়ার করছে to apply ten years qualifying period যারা অলরেডি ইন the ইউকেতে আছে এবং যারা নতুন অ্যাপ্লিকেন্টস হবে। তবে এখানে আরেকটা জিনিস বলা হয়েছে যে this move will be subject to a public consultation, কারণ আগে কিন্তু আমি বলেছি আমার বিভিন্ন ভিডিওতে যে এই পার্টিকুলারলি এই standard qualifying period for settlement এইটার উপরে কিন্তু একটা কনসালটেশন হবে এবং এটা আশা করা হচ্ছে এন্ড অফ this ইয়ার, এবং সেখানে কিন্তু অনলাইনে এই কনসালটেশনটা থাকবে এবং সবাই কিন্তু পার্টিসিপেট করতে পারবে এবং তারা কিন্তু তাদের ওপিনিয়ন দিতে পারবে এবং সেটার পরবর্তীতে সেটার উপরে কিন্তু তারা ডিসিশন নেবে এবং বিল করবে। তারপরে সেটা পার্লামেন্টে যাবে, পার্লামেন্টে ডিসকাসড হবে, হওয়ার পরে সেটা পাশ হবে, হাউস অফ লর্ডসে যাবে, পাশ ডিসকাস হবে, পাশ হবে, তারপরে কিন্তু এটা অ্যাক্ট হবে এবং সেটা ইফেক্টিভ ডেটা আসবে এবং তখন কিন্তু তারা এটা রুলস হিসাবে আসবে এবং সেটা তখন কিন্তু তারা একটা গাইডেন্স তৈরি করে, তখন কিন্তু হোম অফিস একটা গাইডেন্স তৈরি করবে। তো গভর্নমেন্টের সোর্স থেকে বলা হচ্ছে যে হোম সেক্রেটারি যে মিস কুপার আছেন, উনি ভেরি কনসার্ন যে এই কারেন্টলি যে ফাইভ ইয়ার্স যে কোয়ালিফাইং পিরিয়ড আছে, এই প্রসেসটা মূলত সিগনিফিক্যান্টলি ইনক্রিজ করবে in settlement and citizenship applications. তো মানে ফাইভ ইয়ার্স থাকাতে দেখা যাচ্ছে যে দুই তিন বছরের ভিতরে অসংখ্য ইন্ডিভিজুয়াল যারা কোয়ালিফাই করবে ফর সেটেলমেন্ট এবং সিটিজেনশিপের জন্য। তো এইটাকে মূলত আরেকটা রিজন যে এটাকে কন্ট্রোল করার জন্যেও কিন্তু তারা এই চিন্তাভাবনা করছে এবং তারা বলছে এর জন্য তারা কনসার্ন। তো এই যে পলিসি ডকুমেন্ট যেটা অলরেডি পাবলিশড হয়েছে মানডেতে, সেটা কিন্তু সেটা কিন্তু বলা হয়েছে যে ব্রিটিশ সিটিজেনের যে ডিপেন্ডেন্ট আছে তাদের যে কোয়ালিফাইং পিরিয়ড সেটা কিন্তু ফাইভ ইয়ার্স আছে এবং ফাইভ ইয়ার্স কিন্তু থাকবে। তবে আরেকটি শর্টার কোয়ালিফিকেশন পিরিয়ডের কথা বলা হয়েছে এবং সেটার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো ইন্ডিভিজুয়াল যদি শো করতে পারে যে they have contributed to the U K's economy and society, মানে ইকোনমি অফ সোসাইটিতে যে তারা কন্ট্রিবিউশন করেছে, এটা যদি শো করতে পারে, তাহলে কিন্তু এটা টেন ইয়ার্সের আগেই কিন্তু তারা সেটেলমেন্ট পেতে পারে। এটাকে বলে আর্নড সেটেলমেন্ট। তো এই যে এটা টার্গেট আমি যেটা বলেছি নেট মাইগ্রেশন কমানোর জন্য, কারণ হচ্ছে net migration twenty twenty three ছিল নাইন হান্ড্রেড সিক্স থাউজেন্ড এবং টোয়েন্টি টোয়েন্টি ফোরে এটা seven hundred twenty eight thousand হয়েছে। তো এটাকেই মূলত কমানো এদের উদ্দেশ্য। এবং সেই ক্ষেত্রে মানডে আমাদের প্রাইম মিনিস্টার যে স্যার কিয়ার স্টারমার, উনি বলছেন যে সেটেলমেন্ট হওয়াটা কিন্তু একটা প্রিভিলেজ, এটা কিন্তু রাইট নয়, উনি ক্লিয়ারলি বলেছেন। এবং বলছে যে যারা কন্ট্রিবিউশন করবে ওয়ার্ক কাজ করার ভিতর দিয়ে এবং পেইন করবে, তাদের জন্যে মূলত এই দেশ এবং এই দেশ তাদেরকে হেল্প করবে। তো এখন আমি ইন কনক্লুশনে বলি, সেটা হচ্ছে যে আজকের নিউজ পেপারে ক্লিয়ারলি বলা হয়েছে যে আগামী সপ্তাহে গভর্নমেন্ট এবং হোম অফিস থেকে ক্লিয়ার করা হবে যে তাদের প্ল্যান আছে যে যারা already one point five million people যারা অলরেডি এসেছে এই ওয়ার্ক ভিসায় সিন্স টু থাউজেন্ড টোয়েন্টি থেকে, তাদের জন্যে নতুন যে আইনটা হবে সামনে আসবে, যেটা আশা করা হচ্ছে যে এটা এক বছর লাগতে পারে, আরও বেশি লাগতে পারে, কারণ আমি রিসার্চ করে দেখেছি যে আগামী টোয়েন্টি টোয়েন্টি সিক্সের যে পার্লামেন্টারি সেশন হবে সেখানে কিন্তু এটা বিল আকারে আনা হবে এবং আমি বলেছি সেটা ডিসকাস হবে, পাশ হতে হবে, হাউস অফ লর্ডসে পাশ হবে, তারপরে কিন্তু হবে। তো যেটা আমি বলতে চাচ্ছি যে এটা কিন্তু এখনই ইফেক্টিভ হয়নি, এটা কিন্তু জাস্ট একটা ইমিগ্রেশন হোয়াইট পেপার। তো যেটা হচ্ছে যে এই ধরনের সিনারিও কিন্তু আগেও ছিল, যেটা আমি বলেছি যে এই যে স্কিল ওয়ার্কারের আগে প্রথম নাম ছিল কিন্তু ওয়ার্ক পারমিট, তারপরে এটা ছিল হচ্ছে tier two tier two general ছিল, তারপরে আসছে কিন্তু স্কিল ওয়ার্কার। এবং এখন যে আর কিউএফ লেভেল সিক্স করা হচ্ছে, এটা কিন্তু টোয়েন্টির আগে কিন্তু আর কিউএফ লেভেল সিক্স ছিল। টোয়েন্টিতে এসে যখন কোভিডের পরে যখন তারা দেখতে পেল যে তাদের আসলে লোক দরকার, রেভিনিউ দরকার, এগুলো বুস্ট আপ করে, তখন কিন্তু এটা ফ্লেক্সিবল করেছে এবং তখন কিন্তু আর কিউ লেভেল থ্রিতে নিয়ে আসছে। কারণ এই যে শেফ, তারপরে এই যে কেয়ার ওয়ার্কার যেটা অলরেডি বন্ধ হওয়ার ঘোষণা দিয়ে দিয়েছে, এগুলো কিন্তু এই থ্রি ফোরের ভিতর পড়ে, এগুলো কিন্তু কোনোভাবে সিক্সের ভিতর আসে না। সিক্সে কিন্তু অনেক লেস জব টাইটেল, মানে ওয়ান এইট্টি সম্ভবত নাইন I হয়ে যাবে এই অকুপেশনাল কোডগুলো।
তো আমি যেটা বলতে চাচ্ছি যে আগে যে ওয়ার্ক পারমিট ছিল তখন সেটার সেটেলমেন্টের কোয়ালিফাইং পিরিয়ড ছিল ফোর ইয়ার্স এবং আমি প্র্যাকটিসে ছিলাম তখন, আমি দেখেছি যখন ফাইভ ইয়ার্স করা হলো, যারা অলরেডি ইউকেতে ছিল তাদেরকে কিন্তু ওই যখন নতুন রুলস হলো তারপরে আরও এক বছর থেকে ফাইভ ইয়ার্স কমপ্লিট করার পরে কিন্তু তারা সেটেলমেন্ট পেয়েছিল। এটা কিন্তু আগে কিন্তু হয়েছে। আরেকটা উদাহরণ আমি দেই যে টেন ইয়ার্স রুট টু সেটেলমেন্টের উপরে কিন্তু ব্যাপক একটা পরিবর্তন এসেছে eleventh April two thousand twenty ফোরে এবং সেটাও পরবর্তী ক্ল্যারিফাই করা হয়েছে যে ওই tenth of eleventh of April twenty twenty ফোরের আগে যারা এসেছে তাদের জন্য কিন্তু ওই চেঞ্জটা অ্যাপ্লিকেবল। তার মানে ওই ইলেভেন্থ এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোরে যারাই অ্যাপ্লিকেশন করছে তারা কিন্তু ওই যে চেঞ্জের ভিতরে কিন্তু তারা পড়ছে। তো এখানে লজিক যেটা তারা দেখাতে চাচ্ছে যে কিংবা আমি যেটা বুঝতে পারছি তাদের যে প্ল্যান, যে যেহেতু আইন করা হবে সেটা আগামী বছরই হোক যখনই হবে, তারপরে যারা অ্যাপ্লিকেশনের জন্য এলিজিবল এবং কোয়ালিফাই হবে তখন কিন্তু ওই আইনটা তাদের জন্য কার্যকরী হবে, অতএব তারা কিন্তু এক্সেমটেড পাবে না। এটি কিন্তু আমি এই নিউজে দেখতে পাচ্ছি। অতএব এরপরেও কনসালটেশনের সময় হয়তো এটা চেঞ্জ হতে পারে, যদি কনসালটেশন পাওয়ার পরে যদি তারা এটা এটার উপরে তারা মনে করে যে না এটা করা উচিত না, তারা সেটা নাও করতে পারে। পার্লামেন্ট যদি মনে করে করা উচিত না সেটা হতে পারে, হাউস অফ লর্ডস যদি মনে করে তখন নাও হতে পারে। কিন্তু এই মুহূর্তে আজকে রিসার্চে আমি দেখতে পেয়েছি যে ক্লিয়ারলি হোম অফিস এবং গভর্নমেন্টের প্ল্যান আছে যে অলরেডি যারা ইউকেতে আছে one point five million people since two thousand টোয়েন্টিতে থেকে, তাদের উপরে যে চেঞ্জটা আসবে সেটা কিন্তু অ্যাপ্লিকেবল হবে। ধন্যবাদ।